সুখবর, সুখবর, সুখবর! তোমার প্রিয় শহর পাবনাতে Vertex Educare নিয়ে এসেছে মেধা অন্বেষণ পরীক্ষা 2024। জয় এবার হবেই হবে। তোমার স্বপ্নকে সত্যি করতে Vertex Educare অনুষ্ঠিত করতে যাচ্ছে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর মেধা অন্বেষণ পরীক্ষা 2024। ভার্টেক্স জিনিয়াস দিচ্ছে 20,000 টাকার মেধাবৃত্তি চ্যালেঞ্জ, যা সবার জন্য উন্মুক্ত। তোমার স্বপ্নকে এগিয়ে নিতে এটাই হতে পারে সেরা চ্যালেঞ্জ। সিলেবাস: তৃতীয় শ্রেণী গণিত অধ্যায় 11, 12, বিজ্ঞান অধ্যায় 7, 8। চতুর্থ শ্রেণী গণিত অধ্যায় 8, 10, 14, বিজ্ঞান অধ্যায় 8, 9। পঞ্চম শ্রেণী গণিত অধ্যায় 9, 11, বিজ্ঞান অধ্যায় 8, 9, 10। প্রশ্নের ধরন: বহু নির্বাচনী, এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্ন ও লিখিত প্রশ্ন। পরীক্ষার সময়: চতুর্থ শ্রেণী সকাল 8টা থেকে 9:30, পঞ্চম শ্রেণী প্রথম শিফট সকাল 10টা থেকে 11:30, তৃতীয় শ্রেণী বিকাল 3টা থেকে 4:30, পঞ্চম শ্রেণী দ্বিতীয় শিফট বিকাল 5টা থেকে 6:30। তাই আর দেরি না করে ঝটপট রেজিস্ট্রেশন করে ফেলো। Registration link.